আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে আমার আবারও ফাউমি মুরগিগুলার মুরগাগুলার তলে যে লিটারগুলো আছে এগুলা পরিবর্তন করার দিন চলে আসছে। তো আজকে আমার সেই কাজটা আবার করা লাগবে। আর আজকে আমি একা করব না, আমার ছোট ভাইও বাড়িতে নেই, তো কাজগুলো করতে হবে আমার ভাতিজাকে নিয়ে, যাকে আপনারা প্রায়ই দেখেন আমার সাথে টুকটাক কাজ করে, তাকে নিয়ে কাজ করব। আর এই মুরগিগুলো যে নিচে যে লিটার আছে সেই লিটারগুলো পরিষ্কার করব। আর এই যে এখানে এই পাশে দেখতে পারতেছেন আমাদের লিটারগুলো আছে, আমরা শুকিয়ে রাখছিলাম, এগুলাকে এখানে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই এখানে সবগুলা দিব না, এগুলাকে নিচে যে লিটারগুলো আছে সেগুলাকে ভালো করে আগে ঝাড়বো, উপরে যে ফাঁকগুলো আছে সে ফাঁকগুলাকে পরিষ্কার করব, তারপর যে লিটারগুলো আবার এখানে দিব। এই লিটারের সাথে পুরাতন লিটারের সাথে নতুন লিটারগুলো মিক্সচার করে দিব, যাতে করে এখানে লিটারের স্তরটা একটু বাড়ি হয়। আর লিটারের স্তর একটু বাড়ি হলে মুরগিগুলা বসতে, খেলাধুলা করতে, খাওয়া দাওয়া করতে, হাঁটাহাঁটি করতে অনেক ভালো হয়। আর মুরগিগুলা দেখেন মাশাল্লাহ অনেক সুস্থ আছে। সবাই মুরগিগুলাকে দেখে একটু মাশাল্লাহ বলবেন। আর দেখতেই পারতেছেন মুরগিগুলা কতটুকু সুস্থ সবল আছে মুরগাগুলা। এই মুরগাগুলার জন্য আমি ভালো করে বয়েজে দিতে পারতেছি না। তো যাই হোক, সব মিলিয়ে মুরগিগুলা সুস্থ আছে। আমাদের মুরগিগুলোর জন্য দোয়া করবেন আর সবাই একটু মাশাল্লাহ বলবেন। আপনারা দেখতে থাকুন, আমি এখন কাজ করতে থাকি।
তো ফাইনালি দেখতে পারতেছেন আমাদের খামারের ভিউ, মাশাআল্লাহ এখন দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর মুরগিগুলা তো দেখতেই পারতেছেন, মুরগিগুলার একদম ঈদ লেগে গেছে মাশাআল্লাহ। পরিশ্রম করার পর যখন মুরগিগুলা সুস্থ সবল থাকে তখন দেখতেও ভালো লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।